Hi everyone, welcome back to my channel. আজ সতেরোই আগস্ট আর এখন বাজছে এগারোটা সাত। দিব্যেন্দু তো অফিস চলে গেছে, আমাদেরও সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, ওই সব রান্নাবান্না করে রেখে গেছে আজকে, তো ব্রেকফাস্ট হয়ে গেছে। এদিকে তিশা ভিড় এরকম করে ক্যামেরাটা অন করে বলছে, দেখ আমি ব্লগ বানাচ্ছি। কিন্তু তিনা তো অসুস্থ, আর ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। ও একটু তিশা একটু তিনার সাথে মজা করতে গেছিলো, কিন্তু ওর ভালো লাগছে না, তাই ও চলে গেল। এখন আমি কাপড় জামা গোছাচ্ছিলাম, আমার কাছে গেছে, দিয়ে বলছে দেখো মা আমি ব্লগ বানাচ্ছি। তো আমি বললাম ভালো তো, তাহলে আমার হয়ে কাজটা তুই করে দিবি আমার বদলে। তো এই যে এখানে কালকে রাতে সন্ধ্যের দিকে জামা কাপড় কিছুটা মেশিনে কাচা হয়েছিল, সেটা আজকে সকালে গিয়ে কোনো রকমে মিলে দিয়ে এসেছিলাম। এখন টলতে টলতে গিয়ে তুলে নিয়ে এসেছি ছাদ থেকে। আর আমি ভাবলাম না, এভাবে পড়ে থাকলে তো হবে না জামা কাপড়গুলো, চলো গুছিয়ে তুলে রাখি। তাই এখন এই কোনো রকমে বসে বসে গোছাচ্ছি, যাতে একটু আবার অস্বস্তি করলে বা মাথা টাথা ঘোরালে তাহলে আবার এখানেই সাইডে মেঝেতে একটু শুয়ে যাব, আবার কিছুক্ষণ পরে গিয়ে উঠে আবার এগুলো গোছাতে থাকবো। তবে শুধু একটাই চিন্তা, আমার কাকা শ্বশুর মারা গেছে আজ তো সাত দিন হয়ে গেল, তো এবার দশ দিনের দিন তো আমাদের দেশের বাড়ি যেতে হবে, কিন্তু এরকম অসুস্থ শরীর নিয়ে কীভাবেই যে যাব আর কীভাবে ওখানে গিয়ে থাকবো সেটাই বুঝতে পারছি না। ওইদিকে আমার মা বাবাও বাড়িতে নেই, ভাইয়ের কাছে গেছে তেরো তারিখে। না হলে মা বাবা যদি বাড়িতে থাকতো তাহলে আমরা এরকম অসুস্থ হয়ে পড়ে আছি, তো মা তো চলেই আসতো আমাদের কাছে, কিন্তু মা বাবাও নেই, তারাও ওখান থেকে ওই বারবার ফোন করে করে শুধু খোঁজ নিতেই থাকছে। চলো কোনো রকমে তাহলে এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর দেখি আর ভিডিও কন্টিনিউ করা যায় কি না আজকে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের চেনা পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আজ আঠেরোই আগস্ট, এখন সন্ধে ওই ছটা মতো বাজছে, পাঁচটা মতো বাজছে আর কি। তো এখানে তিনা একটু সুস্থ হয়েছে, কালকে তিনাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হয়েছে, তিনার আমার দুজনেরই। তো একটু ওষুধ খাওয়ার পর তিনা এখন একটু একটুকু সুস্থ আছে, ওর আর জ্বরটা আসেনি। তবে এখনও সেভাবে খাওয়া দাওয়া করতে পারছে না, তবে জ্বরটা শুধু আসছে না আর কি। কিন্তু এইদিকে এই যে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে, এটা তিশা। তিশার আবার আজ ভোর থেকে জ্বর এসেছে, ওর আবার প্রচণ্ড জ্বর। তিনা জ্বর আসার পর থেকে তো আমার কাছেই শুচ্ছিল, তারপরে কালকে ডাক্তার দেখিয়ে আসার পরে বললো যে ওরা দুই বোনে এক ঘরেই শোবে, তো সেভাবেই শুয়েছিল। ওই সাড়ে তিনটে রাত্রি তখন বাজছে, তখন তিশা উঠে আসলো, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, মাথা টিপে দাও। তো তখন বুঝতে পারিনি যে ওটা তিশা, ভাবলাম তিনাই। তো বললাম কেন যে তুই দিদিভাইয়ের কাছে শুতে গেছিলিস, এর থেকে তুই আমার কাছেই আস থাকতে পারতিস। তো বলে বললাম যে চলে আয়, এখানে শুবি আয়। তো আমাদের কাছে এসে শোয়ার পরেতে গায়ে হাত দিয়ে দেখি প্রচণ্ড জ্বর। তো দিব্যেন্দুকে বললাম থার্মোমিটারটা দাও, একটু লাইটটা জ্বালাও। তো ও থার্মোমিটার লাইটটা জ্বালালো, তারপর দেখি তিশা। তো গায়ে থার্মোমিটার দিয়ে দেখলাম তখন এক জ্বর, তারপরে দুপুরে আবারও জ্বর এসেছিলো, তখন দেখলাম দুই। এখন এই সন্ধেবেলায় দিকে জ্বর এসেছে, একটা ওষুধও খাইয়েছি, তো এখন দেখছি তিন জ্বর এসেছে। এদিকে আবার কালকে দেশের বাড়ি যেতে হবে, কারণ ওই কাকা শ্বশুরমশাইয়ের কাজ আছে কালকের থেকে তিন দিন তো এখন কাজ চলবে, তা সেখানে যে কীভাবে যাব এরকম জ্বর নিয়ে বুঝতেই পারছি না।
চারিদিকে শুধু অবস্থা অবস্থা। এই ঘরে বিছানাটা খালি, মেঝেতে নোংরা। আর তো রান্নাঘর ডাইনিংয়ের তো অবস্থার কথা বলার নেই, বুঝেছো? কদিন যে কিভাবে চলেছে সে শুধু ঘরের লোকেরাই বুঝবে। সন্ধে হয়ে গেছে, এই যে। আর দেখি কতটা কি গোছাতে পারি আজকে। গোছাতে তো হবেই, যত কষ্টই হোক। এক মিনিট এক একটা একটা করে কাজ করব আর একটু করে রেস্ট করব। যাই হোক, দেখি কতক্ষণে শেষ করতে পারি।
কাল থেকে তো দিব্যেন্দুও ছুটি নিয়েছে, কালকে সকালেই আমাদের যাওয়ার প্ল্যান আছে, তো সেই অনুযায়ী তো সব আজকে যা যা মানে আমরা সব ইউজ করেছি সেগুলো তো সব ধুয়ে নিয়েছি। এরপরে বেডশিটগুলো রয়েছে আর কয়েকটা জামা কাপড় আমরা পরে আছি, সেগুলো কেচে কাল সকালেই বেরিয়ে যাবো এরকম ভেবেছি। কিন্তু এরকম জ্বর থাকলে যে কী করা যাবে কে জানে। তো এখন ভাবা হয়েছে যে কালকে সকালে মানে জ্বর ছাড়লে বা মানে ডাক্তার দেখিয়ে তারপরে যাওয়া হবে আর কি। আজ উনিশে আগস্ট, এখন বাজছে ওই সাড়ে বারোটা মতো। তো আমরা সকাল থেকে ওইভাবেই ওয়েট করছিলাম। রাতে তো একবার জ্বর এসেছিলো, ভোরের দিকে ওই একশো একের মতো আবার জ্বর এসেছিলো। ওষুধ টষুধ খাইয়ে ডাক্তার দেখাবো বলে ভেবেছিলাম, তারপর দেখলাম যে জ্বরটা আস্তে আস্তে আর আসছে না রাতের পরে, মানে ভোরের দিকের পরে আর এতক্ষণ পর্যন্ত জ্বর আসেনি। সেই জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি, পরে দেখা যাক কীরকম কী থাকে ওখানে যাওয়ার পরে। শুধু একটাই চিন্তা, ওখানে গিয়ে তো আবার ওই কল মানে ঠান্ডা জলে স্নান করতে হবে। ভগবানের নাম নিয়ে তো বেরিয়ে পড়েছি, এরপর যা করার ভগবানই করবে।
আমাকে দে দে, আমাকে দে মাথা মোটা।
হ্যাঁ, এর বেলায় আর কোনো কষ্ট নেই, ফোন ধরতে হলে কোনো কষ্ট নেই, ফোন ধরে লাভ নেই।
ইয়েতে
ইয়ে আকাশ ঘুরে গেছে, দে।
উড়ে গেছে আকাশ।
কাল দেশের বাড়িতে যাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি। এক তো শরীর খারাপ ছিল, দুই আর ইচ্ছেও করছিল না। তবে একটাই রক্ষে, তিশার আর কালকে ওই ভোরের দিকের পর আর কোনো জ্বর আসেনি, তো সেই কারণে আর ভিডিও করিনি। কালকে আমরা রাত্রিতে ওখানে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আমার শ্বশুরবাড়িতে। তো আবার আজকে যাচ্ছি আমরা। আমার মেজো মামা এসেছিলো আমাদের ঘাটে তোলার জন্য, তো বাবা মা বাড়িতে নেই, ভাইয়ের কাছে গেছে, তো সেই জন্য মেজো মামাই এসেছিলো আমাদের ঘাটে তোলার জন্য। এখন আমরা আবার যাচ্ছি দেশের বাড়িতে।
বাবা কই রয়ে গেল? বাবা আসবে না?
হ্যাঁ ও মা,
রং হবে কি রং হবে ওটা এ করছিল, কান্না করছে। গাড়িটা এসে উঠে, গাড়িতে উঠে যা, ভিডিও কর যা।
আজ একুশে আগস্ট, আমরা এখন বাজছে ওই সাড়ে দশটার মতো। আমরা নটা সাড়ে নটার সময় চলে এসেছি এখানে দেশের বাড়িতে। এখন দেশের বাড়িতে এসে ভিডিও করছি, কারণ এখানে আমাদের আজকে স্নান টান করার ছিল। আজকে ওই নিয়মভঙ্গ বা আসপান্না যা কিছু বলে, তো এখানে আমাদের স্নান করার ছিল, কারণ ব্রাহ্মণের পায়ে তেল সিঁদুর হলুদ এইসব লাগিয়ে, তো আলতা লাগিয়ে তারপর আমরা এইসবগুলো পরতে পারবো। সেই জন্য আসার পরে এখানেই স্নান টান করলাম, করে এখন এই শাড়িটা নিয়ে এসেছিলাম ওটা পরে নিলাম। আর আমার পিছনে যাকে দেখলে সেটা আমার বড় যা, মানে আমার যে কাকা শ্বশুর মারা গেছে তার বড় বৌমা। তো ও ওই দাদা হচ্ছে দিব্যেন্দুর থেকে বড়, তো ওই একমাত্র ওই আমার বড় যা। এখন যেহেতু ভিডিওটা করছিলাম ওই দিদি আসলো, তাই জন্য দিদির ভিডিওটা হয়েছে। আর কারোর সাথে মানে সেরকমভাবে ভিডিও করাও হয়নি, সেরকমভাবে কেন ভিডিও করাই হয়নি, কারোর সাথে পরিচয় করাতে ওই জন্য পারবো না। তো আজ থেকে আমরা সব কিছু ইউজ করতে পারবো, গয়নাগাটি বলো, তেল সিঁদুর যা কিছু। তো সেরকমই তিশা তিনা ওই যে আলতা পরে নিয়েছে, আমিও এখন সাজগোজ করে নিয়েছি, আলতাও পরে চলে এসেছি। এরপর দিব্যেন্দু এখন স্নান করতে গেছে। তারপরে আমরা এখান থেকে একদম চন্দ্রকোনা থেকে সব কিছু রেডি করে চলে এসেছি। এখানে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে একবারে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে যাব।
বাড়িতে যাওয়ার আগে তো এই সব এক গাদা জামা কাপড় কাচা হয়েছে, সেই সব রেখে দেওয়া গেছে এখানে।
না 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 না, দেখাবে না।
এখানে কিছু এখানে কিছু মেলা আছে, এখানে সব হাফ শুকনো করে এখানে সব ছড়িয়ে রেখে গেছিলাম, এগুলো আবার সব গোছাতে হবে।
এ শশা আছে, শশা।
আর এখানে সব জামা কাপড় নিয়ে যাওয়া হয়েছিল, সেগুলো সব ভেজা। এটা তো সেই পরশু দিনের ওগুলো ভেজা, সব কাচতে হবে কালকে। এখানেও কিছু কিছু ওরকমই রয়েছে।
নিজের ঘরে নোংরা দেখাচ্ছে।
মা মুড়ি দিয়ে দিয়েছে, এই ব্যাগটায় আলু, এখানে ভাত তরকারি নিয়ে আসা হয়েছে। আসার সময় কামারপুকুর থেকে একটু বোঁদে আর
এত কিছু ঘরে আছে তবু কিচ্ছু নেই খাওয়ার মতো।
আখ,
এ বলো না, শশা,
আসার সময় রাস্তায় আখ বিক্রি হচ্ছিল, তাই আখ কিনে নিয়ে আসলাম।
শশা আছে, শশা।
তখন থেকে শুধু শশা শশা করে যাচ্ছে। দেখ ফ্রিজে দেখ আছে কি না, ফ্রিজে দেখ,
এটাকে এটাকে কেটে এরকম ভাবে এর মধ্যে শশা,
ভুল ভাল বকছে। দেখো আছে কি না, শশা পেঁয়াজ দিয়ে খাবে যখন তাহলে দেখো।
টমেটো, ক্যাপসিকাম দিয়ে মেয়োনিজ আর সস দিয়ে একদম
এরপর গ্রসারি এসেছিলো তখন, তখন তো আর গোছানো হয়নি। এই গ্রসারিগুলো এরপর গোছাতে হবে। আজকে তো আর রান্না নেই, এইগুলোই সব করি টুকটাক করে।
এতদিন তো পুজো হয়নি, তাই ফিরে এসে একটু সন্ধেও দেখিয়ে নিলাম। তারপরে এখন এই যে বসে, আমরা তো দেশের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ওই আড়াইটা নাগাদ বেরিয়ে এসেছিলাম। তো তারপরে খাওয়া হয়ে গেছিলো আমাদের সাড়ে বারোটা, সাড়ে বারোটা না একটা দেড়টা নাগাদ খাওয়া হয়ে গেছিলো। তো আমরা দুটো দশ পনেরো নাগাদ বেরিয়ে এসেছি। তো তারপরে আসার পরে একটু খিদেও পাচ্ছিলো হালকা হালকা। তো কয়েকটা চিপস ছিল যেটা কিনে নিয়ে যাওয়া হয়েছিল, যে যদি গাড়িতে ওরা খেতে চায় তো খাওয়ানো হবে। তো ওরা কেউ মানে খায়নি, তো গাড়িতে বলা তো গাড়িতেই রাখা ছিল। আসার সময় ওটা গাড়ি থেকেই আবার ফেরত চলে এসেছে। তো আসতে ওই যে তিশা তখন, তিশা নয় সরি তিনা তখন ওই যে বললো শশা আছে, শশা ছিল না, দিব্যেন্দুকে আনতে বললাম যে একটু শশা, একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা নিয়ে আসবে। দিব্যেন্দু সেটাই নিয়ে আসলো। এখন এই চিপসের যেগুলো ছিল সেগুলোকে গুঁড়ো করেছি, এর মধ্যে শশা, পেঁয়াজ, গাজর সব কিছু মিশিয়েছি। সরি গাজর না, টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে এর সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে একটু ওই যে বিট নুন ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাই আজকে আমাদের সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে খাওয়া হয়ে যাবে। তারপর তো রাতের জন্য ওই যে ভাত আর মাংস নিয়ে আসা হয়েছে, সেটা একটু গরম করে নেবো, তারপর রাতে খাওয়া হয়ে যাবে। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।
বাজে ছানা। তোমাকে কেউ কিছু শেখায়নি?
চিপস কোথায়?
এই তো চিপস এত দেখতে পাচ্ছ না,
তোমাকে কেউ কিছু শেখায়নি?
না,
আমি ভাবলাম চিপসটাকে তুলে তুলে খাবো, চিপসটাও কেন।
পড়ে গেছে। একটু এটা দিয়ে দিই। ই বাবা, নুন ঢালা যাচ্ছে।
ঢাকা পড়ে গেল তো। যা যা,
একটু সস দিলেও ভালো লাগতো। হুম।
বাস বাস পড়ে যাবে।
কি পড়বে?